এই ভবের মেলায় জীবনযুদ্ধ প্রতিযোগিতায় হার জিতের খেলায় সবাই মাতোহারা হয়ে উঠেছে। সভ্যতা পরিবর্তনের সাথে সাথে প্রকৃতিও কেমন যেন বদলে গেছে। এখন আর দেখি না দিন শেষে পাখিরা দলে দলে ফিরে না বনে। পুরনো ডায়েরির ছেঁড়া পাতায় আজকের গল্পটি হলো আজব স্বপ্ন। প্রতিটি মানুষ স্বপ্ন দেখে, কারো স্বপ্ন সত্যি হয়, কারোটা রাতের অন্ধকারে হারিয়ে যায় দূর অজানায়। কিন্তু যখন স্বপ্নটা এমনি এমনি ভেঙে যায় না, তখন বেশি কষ্ট না হলেও যখন পাশের মানুষ বা কাছের মানুষ স্বপ্নটা ভেঙে দেয় না, তখন নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষাটুকুও খুঁজে পাওয়া যায় না।
নীরব, নীরব, এই নীরব, শোন না।
হ্যাঁ, ও তুই?
ভাই, তোর সাথে কথা আছে, চল তো একটু।
কি কথা রে? আচ্ছা চল।
ভাই, চ্যানেলে ভিডিও আনছিস না,
চ্যানেলের কথা বলে আর আমাকে হার্ট করিস না ভাই, তুই চলে যা এখান থেকে, আমাকে একটু একা থাকতে দে।
গ্রুপেও কিছু আপডেট দিচ্ছিস না, প্রশান্তরও কিছু খবর নেই।
কি করব বুঝে উঠতে পারছি না। চ্যানেল থেকে একের পর এক মেম্বার চলে যাচ্ছে, প্রশান্তেরও কোনো আপডেট নাই, কিছু বুঝতে পারছি না ভাই। আমি স্বপ্নটাকে কি পারবো সত্যি করতে?
এসব বাদ দে, তুই আমাকে বলেছিলি না ইমোশনাল ভিডিও নিয়ে আসবো। আমার কাছে একটা মেয়ের খবর আছে, তুই বললে মেয়েটার সাথে কথা বলি।
মেয়েটা কি ভিডিও করবে?
ওদের বাড়ির লোকের সাথে কথা বলতে হবে, হয়তো মেয়েটা ভিডিও করতে পারে।
ইউটিউব চ্যানেলটাকে নিয়ে তো অনেক স্বপ্ন দেখেছি। ঠিক আছে চল একবার চেষ্টা করেই দেখি।
আচ্ছা চল তাহলে ওদের সাথে যোগাযোগ করি।
ঠিক আছে চল তাহলে।
স্বপ্ন ছিল যে একদিন উড়ব আকাশে, ভিডিও করব, সবাই থাকবে পাশে, ইউটিউব চ্যানেলের নাম করব, হব সবার সেরা। কিন্তু প্রত্যেক সদস্য ছেড়ে গেল, ভেঙে দিল প্রতিটি আশা।
প্রিয়া।
হ্যাঁ রোহান বল।
তুই যে আমাদের সাথে ভিডিও করতে চাইছিস, ভিডিও করবি?
ঠিক আছে, আমাদের বাড়িতে কথা বল, যদি করতে দেয় তাহলে ভিডিও করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তোদের বাড়ি যাচ্ছি।
কাকা, আমি আপনার কাছেই আসলাম।
কেন বাবু বলো? হ্যাঁ বসো, কি বলবো বলো তো?
কাকু, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেলে ভিডিও করার জন্য আপনার মেয়ে প্রিয়াকে আমাদের ভিডিওতে নিতে যাচ্ছি।
তুই যে বললি আমার মেয়েটাকে জিজ্ঞাসা করতে লাগবে।
আমি আপনার মেয়েকে জিজ্ঞাসা করেছি, তো আপনার মেয়ে বলছিল আপনাকে বলার জন্য, যদি আপনি পারমিশন দেন তাহলেই ভিডিও করবে।
ঠিক আছে, ইউটিউব চ্যানেলটা তো ভালো জিনিস, আমিও তো বুঝি, কিন্তু তোমরা এখন যাও। তবুও ভালো মন্দের একটা ব্যাপার আছে তো, কিন্তু আমি বাড়ির সবার সাথে বুঝি কবে থেকে ভিডিও করবে আমি তোমাদের বলে দেবো।
কাকু, আপনি তো আমাদেরকে চেনেন, তো আমাদের উপর কি একটু বিশ্বাস নাই?
তোমাদেরকে চিনি, বিশ্বাস আছে, তোমরা যাও, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমাদের কোনো চিন্তা করতে হবে না, তোমরা যাও, আমি তোমাদের জানিয়ে দেবো।
ঠিক আছে কাকু, ওই কোথায় রইল, তাহলে আমরা আজকে উঠি। Hello Asif, video script ready হয়ে গেছে? হ্যাঁ, ওদের সবাইকে ফোন করে দে আর আমাদের বাড়িতে চলে আয়। আচ্ছা বস, তোরা দুজনে আসলি, রোহান কোথায়?
রোহান তো ফোনই তুলছে না, দাঁড়া একবার দেখি ফোন করে।
হ্যাঁ ফোন কর।
হ্যালো,
দাঁড়া রে ভাই দাঁড়া, আমি পৌঁছে গেছি। নীরব ভাই, বিশাল একটা ঝামেলা হয়ে গেছে, কি করে যে তোকে বলবো।
এখানে ঝামেলার কি আছে রে ভাই, আমরা তো কি করে ভিডিও করব সেটা নিয়েই এখানে ডাকা কথা।
ভাই শোন আগে ব্যাপারটা, ওর বাবা আমাদের এখানে কাজে আসছে, আসার পর আমাদের এখানকার কে জানি খারাপ রিপোর্ট করেছে। ও আমাকে ফোন করে বলল যে ওর বাড়ি থেকে ভিডিও বাড়িতে দিচ্ছে না,
কেন রে, কে কি বললো যে ভিডিও বানাবে না?
আমাদের নামে খারাপ বদনাম করেছে, ওই জন্য ওর বাড়ি থেকে ভিডিও করতে দিচ্ছে না।
হ্যাঁ রে, তাহলে এখন আমরা কি করব? এইভাবে চলতে থাকলেই তো ভিডিও আনা সম্ভবই হবে না।
রোহান, এখন কি করবি তাহলে? একটা কাজ কর, তুই ওকে ফোন করে বল আমরা ওদের বাড়িতে আসতেছি, ওর বাবার সঙ্গে আরেকবার কথা বলবো যাতে ওকে আমাদের সঙ্গে ভিডিও করতে দেয়।
ঠিক আছে, ওকে তাহলে ফোন করি।
হ্যালো, আমরা তোদের বাড়ি যাচ্ছি।
হ্যালো, শোন না, তোদেরকে আমাদের বাড়ি আসতে হবে না, আমি আর ভিডিও করব না, কারণ আমাদের বাড়িতে একটু ঝামেলা হয়েছে।
তুই যে ওদের সাথে ভিডিও করতেছিস, শুধু শুধু সময় নষ্ট। আর তুই জানিস ওদেরকে কে সাপোর্ট করবে? কেউ সাপোর্ট করবে না। একটু ঘুরে দেখ আশেপাশে কয়জন সাবস্ক্রাইব করছে ওদের চ্যানেল। সবাই ওদেরকে ডিসলাইক করে শুধু, আর কোনোদিন ভাইরাল হতে পারবে না।
কিরে, কয়দিন পরে তুইও পালাই যাবি। এগুলো কোনো ভিডিও হইলো নাকি? ফালতু, কেউ সাবস্ক্রাইব করবে না রে। তোদের ভিডিও দেখলে বোরিং লাগে। হৌ।
সত্যি সত্যি যখন স্বপ্নটা ভেঙে যায় না, তখন খুব কষ্ট হয়, খুব যন্ত্রণা হয়, বুক ফাটা কান্না চেপে ধরে থাকতে হয়। মুহূর্তের মধ্যে সব কিছু হারিয়ে যায়, বেঁচে থাকাটাই খুব কষ্টের হয়ে যায়। আজ বড্ড একা লাগছে, খুব কাঁদতে ইচ্ছা করছে, কিন্তু পারছি না। ছেলে মানুষ তো, কষ্টটাকে লুকিয়ে রাখতে হয়। আমাদের জীবনের সাথে ঘটে যাওয়া এটি একটি বাস্তব ঘটনা। সবাই ভালো থেকো, হয়তো আবার দেখা হবে কোনো একদিন।